বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। ভূমিকা। শিক্ষা মানুষের মৌলিক অধিকার। একটি সমাজ বা জাতিকে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষা অপরিহার্য। এই শিক্ষার বিস্তার ও প্রসারে গণমাধ্যম এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেডিও, টেলিভিশন, সংবাদপত্র, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম প্রভৃতি গণমাধ্যমের মাধ্যমে মানুষ সহজেই জ্ঞানের আলোর মুখ দেখতে পাচ্ছে। শিক্ষাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে গণমাধ্যমের অবদান অস্বীকার করা যায় না। এক নাম্বার পয়েন্ট, শিক্ষার ধারণা ও গণমাধ্যম। শিক্ষা মানে শুধুমাত্র পাঠ্য বই পড়া নয়, বরং বাস্তব জ্ঞান, মানবিকতা, মূল্যবোধ ও চিন্তা শক্তির বিকাশ। গণমাধ্যম এই ব্যাপক অর্থে শিক্ষা বিস্তারে সহায়তা করে। সংবাদপত্র পাঠের মাধ্যমে সমসাময়িক ঘটনাবলী জানা যায়। টেলিভিশন ও রেডিও নানা তথ্য ভিত্তিক অনুষ্ঠান সম্প্রচার করে, যা শিক্ষার্থীদের জ্ঞান সমৃদ্ধ করে। দু নম্বর পয়েন্ট, সংবাদপত্রের অবদান। সংবাদপত্র প্রতিদিনকার শিক্ষা বিস্তারের এক নীরব সহচর। এটি বিভিন্ন শিক্ষামূলক প্রতিবেদন, প্রবন্ধ রচনার মাধ্যমে পাঠককে সচেতন করে তোলে। অনেক পত্রিকায় শিক্ষা পাতা বা তরুণদের জন্য নামে আলাদা বিভাগ থাকে, যেখানে পরীক্ষার প্রস্তুতি, ক্যারিয়ার পরামর্শ, বিজ্ঞান ও প্রযুক্তির খবর প্রকাশিত হয়। তিন নাম্বার পয়েন্ট, টেলিভিশনের ভূমিকা। টেলিভিশন শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শক্তিশালী শিক্ষা মাধ্যম। বর্তমানে নানা শিক্ষামূলক চ্যানেল যেমন D D National, Discovery, National Geographic, History Channel, Channel I, শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল ইত্যাদি শিক্ষার্থীদের সহজে জ্ঞান অর্জনে সাহায্য করছে। সরকার পরিচালিত দূরদর্শন বা গণশিক্ষা অনুষ্ঠানও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চার নাম্বার পয়েন্ট, রেডিওর ভূমিকা। রেডিওর মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষ শিক্ষার আলো পাচ্ছে। আকাশবাণী, কমিউনিটি রেডিও, বেতার শিক্ষা অনুষ্ঠান, কৃষি শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা ইত্যাদি তথ্যবহুল অনুষ্ঠান মানুষের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করছে।
পাঁচ নাম্বার পয়েন্ট, ইন্টারনেট ও ডিজিটাল মাধ্যমের প্রভাব। বর্তমান সময়ে ইন্টারনেট শিক্ষার এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ই লার্নিং প্ল্যাটফর্ম যেমন YouTube, Coursera, Khan Academy, National Digital Library, M L M S ইত্যাদি শিক্ষা বিস্তারে বিপ্লব ঘটিয়েছে। Online class, digital library, ebook এখন শিক্ষার্থীদের নিত্যসঙ্গী। ছ নম্বর পয়েন্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমের অবদান ও সতর্কতা। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম প্রভৃতি মাধ্যমেও আজ শিক্ষা বিষয়ক গ্রুপ, চ্যানেল, পেজ ইত্যাদির মাধ্যমে নানা তথ্য ও কন্টেন্ট শেয়ার করা হচ্ছে। তবে এই মাধ্যম ব্যবহারে সতর্কতা অবলম্বন জরুরি, না হলে সময়ের অপচয় কিংবা ভুল তথ্য শিক্ষাকে বিভ্রান্ত করতে পারে। সাত নাম্বার পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে গণমাধ্যমের ব্যবহারিক দৃষ্টান্ত। কোভিড নাইন্টিনের সময়ে যখন স্কুল কলেজ বন্ধ ছিল, তখন অনলাইন ক্লাস, টেলিভিশন সম্প্রচার, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমেই শিক্ষার ধারা চালু রাখা সম্ভব হয়েছিল। এটি গণমাধ্যমের এক যুগান্তকারী অবদান। আট নাম্বার পয়েন্ট, নারী শিক্ষা ও গণমাধ্যম। নারীদের শিক্ষা নিয়ে গণমাধ্যমে প্রচার প্রচারণা, সফল নারীদের গল্প প্রচার, সচেতনতামূলক নাটক বা তথ্যচিত্র নারী শিক্ষার প্রসারে সহায়তা করেছে। এর ফলে অনেক পরিবারে কন্যা শিশুর শিক্ষার গুরুত্ব বেড়েছে। ন নাম্বার পয়েন্ট, প্রান্তিক মানুষের জন্য গণশিক্ষা। গ্রামের দরিদ্র অশিক্ষিত মানুষদের মাঝে সচেতনতা ও শিক্ষার আলো পৌঁছে দিতে গণমাধ্যমে কৃষি, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, আইনগত অধিকার ইত্যাদি বিষয় নিয়ে প্রচার চালানো হয়। এটি প্রান্তিক জনগোষ্ঠীর মানসিকতা ও জীবনের মান উন্নত করে। দশ নম্বর পয়েন্ট, শিক্ষা বিষয়ক অনুষ্ঠান ও প্রতিযোগিতা। টিভি ও রেডিওতে নানা কুইজ প্রতিযোগিতা, বক্তৃতা, বিতর্ক, গল্প পাঠের অনুষ্ঠান শিক্ষার্থীদের উৎসাহ দেয়। ছাত্রছাত্রীদের চিন্তাশক্তি, স্মরণশক্তি ও উপস্থাপনার দক্ষতা বাড়ে। এগারো নম্বর পয়েন্ট, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা ও গণমাধ্যম। গণমাধ্যম বিভিন্ন সময়ে শিক্ষার গুণগত মান, প্রশ্ন ফাঁস, অবকাঠামোগত দুর্বলতা, শিক্ষকদের অনুপস্থিতি ইত্যাদি বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে। এতে সরকারের নজর কাড়ে ও পদক্ষেপ গ্রহণে সহায়তা হয়। বারো নম্বর পয়েন্ট, গণমাধ্যমে শিক্ষানীতির বিশ্লেষণ। শিক্ষানীতি, পাঠ্যসূচির পরিবর্তন, শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহার, পরীক্ষা পদ্ধতি সংস্কার ইত্যাদি বিষয়ে বিশ্লেষণধর্মী আলোচনা ও বিতর্ক গণমাধ্যমে তুলে ধরা হয়, যা সমাজে গণসচেতনতা সৃষ্টি করে।
তেরো নম্বর পয়েন্ট, পরিবেশ শিক্ষা ও গণমাধ্যম। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, বন সংরক্ষণ ইত্যাদি বিষয়ে গণমাধ্যম শিক্ষামূলক প্রতিবেদন প্রকাশ করে, যা পরিবেশ সচেতনতায় সহায়ক। চোদ্দ নম্বর পয়েন্ট, গণমাধ্যম ও মুক্ত চিন্তা। গণমাধ্যম শিক্ষার্থীদের মাঝে মুক্ত চিন্তার বিকাশ ঘটায়। এটি বিভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরার মাধ্যমে বিচার বিশ্লেষণ করতে শেখায়, যা উচ্চতর শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পনেরো নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গণমাধ্যমের ভূমিকা। একটি উন্নত জ্ঞানভিত্তিক সমাজ গঠনের জন্য ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করতে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। এটি একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎস। শেষ পয়েন্ট, উপসংহার। গণমাধ্যম আজ শুধু সংবাদ প্রচারকারীর ভূমিকাই নয়, একটি শিক্ষা বিস্তারের প্রধান মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। শিক্ষাকে সর্বজনীন করতে হলে গণমাধ্যমকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আধুনিক প্রযুক্তির যথাযথ ব্যবহারে গণমাধ্যম হতে পারে একটি শক্তিশালী শিক্ষাক্ষেত্র। অতএব আমরা যদি শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে চাই, তবে গণমাধ্যমের ভূমিকাকে গুরুত্ব দিয়েই এগিয়ে যেতে হবে।